হায় হায়, এতেই ধরা পড়লে।
আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
একদিন জঙ্গলের প্রাণীরা জড়ো হল। তারা ঠিক করল, এবার একজন রাজা বেছে নিতে হবে।
আমাদের একজন নেতা দরকার। রাজার জন্য তোমরা কাকে পছন্দ করো?
হ্যাঁ, কে হবে সেই নেতা?
সবচেয়ে চটপটে কে? বানর।
বানর, বানর।
বানর।
সবাই তালি দিয়ে বানরকে রাজা ঘোষণা করল।
আমি রাজা, আমি লাফাই, দোল খাই, সবার মন ভরাই।
কিন্তু এক কোণে দাঁড়িয়ে শিয়াল হেসেই যাচ্ছিল।
বাহ, রাজা হয়ে গেছ! কিন্তু রাজা মানে শুধু খেলা নয়, বুদ্ধিও দরকার।
বুদ্ধি? ওসব আমার কাছে খেলনা।
তাহলে এসো, আমি তোমাকে রাজাদের ধনভাণ্ডার দেখাই।
ধনভাণ্ডার? হ্যাঁ, আমি আগে দেখব।
শিয়াল বানরকে নিয়ে গেল বনের গভীরে। সেখানে শিকারীর পাতা ফাঁদ লুকানো ছিল।
ওই গর্তটা দেখো, ভেতরে চকচকে ধন লুকানো আছে।
ও সোনা, আমি নামব। আহ আহ, বাঁচাও, মনে হচ্ছে চুম্বক, আমি আটকে গেলাম।
হায় হায়, এতেই ধরা পড়লে। রাজা হতে হলে আগে নিজের লোভ সামলাতে হয়।
বানর ফাঁদে কাঁদতে লাগল, আর বাকি প্রাণীরা শিক্ষা পেল।
মনে রেখো, রাজা হতে চাইলে আগে আত্মসংযম শিখতে হবে।
আমার বোকামির দণ্ড আমিই পেলাম।
আমরা ভুল করেছি, শুধু খেলোয়াড় দেখে রাজা বানানো যায় না।
যে নেতা হতে চায় তাকে আগে নিজের লোভ আর দুর্বলতা সামলাতে জানতে হবে। অযোগ্যকে নেতা বানালে রাজ্যই বিপদে পড়ে।